আল্লাহ পাক বলবেন, কি বলার বলেন, শোনা হবে, যা চাবেন দেওয়া হবে, সুপারিশ করেন মঞ্জুর করা হবে। নবীজি বলবেন, আল্লাহ, এখনো পর্যন্ত আমার উম্মতের বিরাট একটা অংশের মানুষ জাহান্নামে হাবুডুবু খাচ্ছে। আল্লাহ পাক বলবেন, তাহলে এবার আপনি আপনার উম্মতের ভিতর থেকে যাদের অন্তরে বুটের দানার চাইতে কম ঈমান আছে, ওই সমস্ত ব্যক্তিদেরকে জাহান্নাম থেকে বের করে জান্নাতে নিয়ে যান। নবীজি অসংখ্য মানুষদেরকে জাহান্নাম থেকে বের করে নিয়ে আসবেন, জান্নাতে ঢুকাই দেবেন। এরপর আবার সেজদায় পড়ে কান্না ভেঙে পড়বেন। আল্লাহ পাক একই ভাষায় বলবেন, ও মুহাম্মদ, মাথা উঠান, চান আপনাকে দেওয়া হবে, বলেন আপনার কথা শোনা হবে, সুপারিশ করুন মঞ্জুর করা হবে। আবার নবীজি মাথা উঁচা করবেন। এবারও তিনি উম্মতের জন্য চাইবেন, আল্লাহ এখনো পর্যন্ত আমার উম্মতের অনেক লোকেরা জাহান্নামে আছে। আল্লাহ পাক বলবেন, একেবারে আদনা আদনা মিন শাইরা, জবের দানার চাইতে কম, তার চাইতে কম ঈমান যাদের অন্তরে আছে এদেরকে বের করে জান্নাতে নিয়ে যান। কয়বার হলো? সবাই জোরে বলেন কয়বার? তিনবার সুযোগ পেলেন, একবারও নিজের জন্য কিছুই চাইলেন না, পরিবারের কথাও একবার উচ্চারণ করবেন না। কলিজার টুকরা নাতি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, যাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াল হাসানু, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। হাসান হুসাইন হচ্ছে জান্নাতের যুবকদের সর্দার। যে ফাতেমার ব্যাপারে নবীজি বলেছেন ফাতিমাতু বিদআতুম মিন্নি, ফাতেমা আমার দেহের গোশতের একটা টুকরা। যেই ব্যক্তি ফাতেমাকে কষ্ট দেয় সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেয়। যেই ব্যক্তি ফাতেমাকে আনন্দিত করে সেই ব্যক্তি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আনন্দিত করে। ফাতেমার নামটা মুখে আনবেন না। যে খাদিজার জন্য দুনিয়াতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে এইভাবে দোয়া করতেন, আল্লাহ দুনিয়ার ক্ষণিকের জীবন থেকে আমি আমার খাদিজাকে হারিয়ে ফেলেছি, কিয়ামতের কঠিন ময়দানে আমি যেন আমার খাদিজাকে না হারিয়ে যাই। সেই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা রাসূল কিছু বলবেন না, হাতটাকে নিজের জন্য কিচ্ছু চাইবেন না। তিন তিনবার সুযোগ পাইলেন কিন্তু বললেন না, তিন তিনবার চেয়েছেন একমাত্র উম্মতের জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। সর্বশেষ চতুর্থবার আবার নবী সেজদায় পড়ে কান্না ভেঙে পড়বেন। আল্লাহ পাক বলবেন, ও আমার হাবিব, এখন আর আপনার কাছে কি চাওয়া পাওয়ার আছে, মাথা উঠান।
নবীজি মাথা উঠাবেন, বলবেন, রব্বুল আলামিন, এ আমার শেষ চাওয়া, এরপরে আপনার কাছে আমি আর কিছুই চাবো না, এই আবেদনটা আপনি মঞ্জুর করেন। আল্লাহ পাক বলেন, আপনার কি বলেন আপনি বলুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলবেন, রব্বুল আলামিন, জীবনে যারা একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, ঈমান কতটুকু আছে আর না আছে এটা বিশ্লেষণ করা হবে না, পরিমাপ করা হবে না। গোটা জিন্দেগিতে 60 বছর, 70 বছর, 80 বছর যারা জীবনে বিশ্বাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ উচ্চারণ করেছে, আপনি আমাকে সুযোগ দিন, ওই সমস্ত মানুষগুলাকে বাছাই করে আমি জাহান্নাম থেকে বের করে আল্লাহ তোমার জান্নাতে ঢুকাইয়া দেই। আমার যুবক ভাইরা, আল্লাহ পাক এবার রাসূলুল্লাহকে স্টপ করায় দেবেন, নবী আপনি এবার থামেন, আপনি যা চাওয়ার চেয়েছেন সব আপনাকে দেওয়া হয়েছে, আপনার এই পর্যন্ত সীমাবদ্ধ, আপনার এরপরে আপনার হাত বাড়ানোর সুযোগ নাই। তবে আপনার সাথে আমার একটা ওয়াদা আছে, ইন্না সানুরদিকা ফি উম্মাতিকা ওয়ালা নাসুকা, আপনার উম্মতের ব্যাপারে অচিরেই আপনাকে আমি সন্তুষ্ট করেই ছাড়বো, আপনার মনের মধ্যে উম্মতের ব্যাপারে কোনো কষ্ট আমি আল্লাহ তাআলা রাখবো না। আপনি তো আবদার করেছেন, এবার আপনি থেমে যান, আমার বান্দার উপরে আমার দয়ার প্রকাশ ঘটাতে দিন। আল্লাহ পাক তখন বলবেন, ওয়া বিইজ্জাতি ওয়া জিবরিয়াই ওয়া কুদরতি, আমার ইজ্জতের কসম, আমার জালালতের কসম, আমার ক্ষমতার কসম। সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, আমার বরত্বের কসম, আমার ক্ষমতার কসম, আমার সম্মানের কসম, আনা ইন্নী লা উখরিজান্না মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যারা লা ইলাহা ইল্লাল্লাহ জীবনে একবার মুখে একটি বারের জন্য বিশ্বাস নিয়ে উচ্চারণ করেছে, এমন একজন ব্যক্তিকে আমি জাহান্নামে রাখবো না, নিজ হাতে বাছাই করে করে আমি জান্নাতে পৌঁছাইয়া দেব।